আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা জানাবো কিভাবে একটি rcc রাউন্ড সিঁড়ি তৈরি করা যায়। এই ধরনের সিঁড়ি দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি এটির নির্মাণেও রয়েছে কিছু জটিলতা। এই সিঁড়ি যেহেতু খুব কমই হয়, তাই এর নির্মাণ প্রক্রিয়াও অনেকের কাছেই অজানা। এমনিতেই সিঁড়ির কাজটাই হচ্ছে জটিল, তার মধ্যে এটা তো আবার রাউন্ড সিঁড়ি। তবে মাত্র কয়েকটি বিষয় খেয়াল করলেই কাজটা অনেক সহজই মনে হবে। একটি রাউন্ড সিঁড়ি করতে গেলে তেরো ফুট বাই তেরো ফুট জায়গা প্রয়োজন হয়, তবে সর্বনিম্ন নয় ফুট বাই নয় ফুট জায়গা হলেও রাউন্ড সিঁড়ি করা যায়। এখানে যে রাউন্ড সিঁড়িটি দেখছেন, এটা তেরো ফুট বাই তেরো ফুট জায়গার মধ্যে করা। চলুন ধাপে ধাপে জেনে নেই এর নির্মাণ প্রক্রিয়া। রাউন্ড সিঁড়ির প্রথম যে কাজ সেটা হচ্ছে ফ্লোরেই এর ড্রয়িং করে নিতে হবে। তো আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী ড্রয়িং করে নেবেন এবং প্রথমে এর সেন্টার নিয়ে নেবেন। দুই দৈর্ঘ্যের মাঝখানে দুটি সুতা টাঙালেই এর সেন্টারটি নিতে পারবেন, অথবা বৃত্তের অর্ধেক মাপ দুই পাশ থেকে যে কোনো দুই পাশ থেকে নিলেই সেন্টারটি পেয়ে যাবেন। সেন্টার নেওয়ার পর মাঝখানে একটি রড গেড়ে দিবেন, আর পাকা ফ্লোর হলে একটি স্টিল প্যারাক মেরে দিতে পারেন অথবা রং দিয়ে দিতে পারেন, তবে পেরাক মেরে নিলেই সবচেয়ে ভালো হয়। এরপর সেন্টার থেকে একটি সুতা বেঁধে মাপ নিয়ে প্রথমে ভিতর দাগ ও বাইরের দাগ নেবেন এবং পরে ধাপের দাগগুলো নেবেন এবং জায়গার সঙ্গে মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা। ধাপ ছয় ইঞ্চি হলে রাইজ হবে বিশটি এবং মাঝখানে ধাপ থাকবে উনিশটি। একটি ধাপ উপরের ছাদকেই ধরা হয়। আর ধাপ পাঁচ ইঞ্চি হলে রাইজ হবে চব্বিশটি এবং মাঝখানে ধাপ থাকবে তেইশটি। ফ্লোরের দাগগুলো ঠিক রাখার জন্য পাকা হলে রং দিয়ে দাগ দিতে পারেন বা স্টিল প্যারাক মেরে সুতা টাঙিয়ে রাখতে পারেন। মাটি হলে ছোট ছোট রড গেড়ে চিহ্ন রাখতে পারেন। এরপর মাঝখানে একটি রড নিয়ে নেবেন এবং রাইজের মাপ দিয়ে দিবেন। ছয় ইঞ্চি হলে ছয় ইঞ্চি বা পাঁচ ইঞ্চি হলে পাঁচ ইঞ্চি পরপর দাগ দিয়ে নেবেন। এটা গুণাদার দিয়েও বেঁধে দিতে পারেন অথবা রং দিয়েও চিহ্ন দিতে পারেন। রডটি মাঝখানে হতে হবে এমন কোনো কথা নেই। আপনার কাজের সুবিধার্থে যে কোনো এক পাশে রাখতে পারেন, তবে কাছাকাছি রাখার চেষ্টা করবেন। লাল রং করা জায়গাগুলো হচ্ছে রাইজ এবং হলুদ রং করা জায়গাগুলো হচ্ছে ট্রেড। এই সিঁড়ির ধাপগুলো এক পাশে হচ্ছে আট ইঞ্চি এবং অন্য পাশে হচ্ছে পনেরো ইঞ্চি এবং রাইজ হচ্ছে ছয় ইঞ্চি। সব মিলিয়ে এর মোট উনিশটি ধাপ হবে এবং বিশটি রাইজ হবে। এবার চলুন সেন্টারিংয়ের দিকে যাওয়া যাক। প্রতিটি ধাপের জন্য একটি করে ডাসা নিতে হবে। তো সেন্টারিং শুরু করতে হবে দ্বিতীয় ধাপ থেকে এবং দ্বিতীয় ডাসাটি হবে তৃতীয় ধাপ থেকে এক ইঞ্চি কম, অর্থাৎ ডাসাগুলো কাঠের এক ইঞ্চি নিচে রাখবেন।
ডাসাগুলোকে প্রথমে রডের দাগের সাথে মিলিয়ে লেবেল করে নেবেন, এরপর অন্য পাশ লেবেল করে নেবেন। এখানে মনে রাখতে হবে যে রাইজারের মাপ ছয় ইঞ্চি এবং স্ল্যাব থিকনেস ছয় ইঞ্চি, তাই এই সিঁড়ির সেন্টারিং যেই ধাপের ডাসা সেই ধাপের নিচের ধাপের সাথে লেবেল করলেই হয়ে যাবে। তবে ধাপ যদি পাঁচ ইঞ্চি হয় তবে নিচের ধাপের থেকে আরও এক ইঞ্চি নিচে নেবেন, মানে ছয় ইঞ্চি মিল করবেন স্ল্যাব থিকনেসের জন্য। আর যদি অন্য মাপ হয় তবে ধাপের মাপ থেকে ছয় ইঞ্চি নিচে সেন্টারিং করবেন। এরপর দাগের সঙ্গে মিলিয়ে সল করে নেবেন। ডাসাগুলো ধাপের দাগ বরাবর থাকবে এবং কাঠগুলো রাউন্ডের দাগ বরাবর থাকবে। এরপর ড্রয়িং অনুযায়ী রড বিছিয়ে দিবেন, বারো মিলি বা ষোলো মিলি যেটা আছে দিবেন। তারপর বাইন্ডার দিবেন। বাইন্ডারগুলো দুই জালির মাঝখানে থাকবে, অর্থাৎ নিচের বাইন্ডার নিচের জালির উপরে এবং উপরের বাইন্ডার উপরের জালির নিচে থাকবে। এখানে এসে রডগুলোকে কেচি করে দিবেন, মানে নিচের রডগুলোকে উপরে আর উপরের রডগুলোকে নিচে। নিচের রডগুলোকেও এভাবে কেচি করে দিবেন। এটা করতে হয় যখন ল্যান্ডিংয়ের নিচে কোনো বিম বা পিলার ওয়াল কিছুই থাকে না অথবা একটু দূরে থাকে। এখন আমরা সাইড মারবো। সাইড রড বিছানোর পরেই মারতে হবে, নয়তো রড বাঁকা করতে অনেক কষ্ট হয়ে যায়। তো কাঠগুলো এভাবে খাড়া করেও মারতে পারবেন এবং এর দুই কাঠের মাঝখানে এভাবে আরও একটি কাঠ মেরে দিতে পারেন। ভিতরে একটি শীট মেরে দিলে খুব ভালো হয়। এক ফুট শীট অনেক সময় পাওয়া যায় দোকানে, পাতলা শীটগুলো। আবার অনেকে হাফ ইঞ্চি কাঠ দিয়ে মারেন, আবার প্লাইবোর্ড দিয়েও মারা যায়, ভালো প্লাইবোর্ডগুলো আছে সেগুলো দিয়েও মারা যায়। তো যেটা সহজে পাওয়া যায় সেটা দিয়েই করা যেতে পারে। আর কিছু না পেলে অথবা এভাবে খাড়া করে ছোট ছোট কাঠগুলো এভাবে খাড়া করে মেরে দিলেই হবে। সবশেষে এখন আমরা ধাপ মারব। সেন্টারিং এর সময় আমরা যেমন এক ধাপ নিচ থেকে লেবেল নিয়ে সেন্টারিং করেছি, ধাপ মারার সময় এখন আমরা রডের দাগ থেকে বরাবর লেবেল নিয়ে ধাপ মারব। ধাপ মারার সময় লেবেলের সাথে মিলিয়ে নেবেন এবং দুই পাশ লেবেল করে নেবেন আর নিচের দাগের সাথে সল করে মিলিয়ে নেবেন। যদি ডাসাগুলো ঠিকঠাক মতো মেলানো থাকে তবে সেখান থেকে মিলিয়েও নিতে পারেন। যেহেতু রাউন্ড সিঁড়ি ধাপ মারার সময় এর নিচে কোনো সুতা দেওয়া যায় না, তাই ধাপ মারার সময় এর নিচে ছয় ইঞ্চি স্ল্যাব থিকনেস ঠিক আছে কিনা দেখে নেবেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। পাশের বেল আইকনটি প্রেস করে রাখলে এই চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।